ও আব্বা, ও আব্বা।
কে রে বিসি সরকার কাটিয়ে লাইছি রে। শালার, সে আবুল বাড়ি কোন জায়গায় গেল? যাবো তাড়াতাড়ি, আজাম দিয়ে আর একটা আবার আজাম দেওয়া লাগবে, বড়ি আজাম আছে আবার। আসসালামু আলাইকুম, এক্সকিউজ মি চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এটা কি আবুল সাহেবের বাড়ি?
হ্যাঁ, এটা আবুল সাহেবের বাড়ি। চাচা মিয়া, তাহলে আবুল সাহেবের বাড়িতে আপনাকে তো চিনলাম না, কি দরকার আইছেন?
আমি তো ছাগল আজাম দেয়, এই জন্য আবুল সাহেবের বাড়িতে আসছি।
শুনছিলাম তো ওর তো ছাগল তো নাই, কিন্তু ওর ছাওয়াল এক মুসলমানের কথা শুনছিলাম, এইটুকু আমি জানি।
আমি তো ছাগলই আজাম দেই, কিন্তু আবুল সাহেব হাতে পায়ে জোড়া জোর তোর ছাগল এক মুসলমানই দেওয়া লাগে।
জীবনে শুনি নাই যে ছাগলালা আজাম দেয়, এটা তো জীবনে শুনি নাই। তাহলে যাবেন তো এই যে এই সাইড দিয়ে কোনা দিয়ে যান, এই পাশেই বাড়ি, বুঝছেন? যান আপনি, যান।
আচ্ছা ঠিক আছে চাচা। চাচা বাইতাছেন? আবুল চাচা বাইতাছেন? এ আবুল চাচা।
কিডা চাচা আইছেন?
হ্যাঁ আইছি চাচা।
আব্বা এটা কিডা এ ব্যাগে?
ওরা ছেড়ে।
আব্বা আব্বা, এ বাংলা লোকটা কিডা?
এটা এটা আজামদার, আমাকে আজাম দিবি রাইছে।
মানে তো আমার টুনটুনি কাটি লিয়ে যাবে নি।
গেদা
দাঁড়া দাঁড়া দাঁড়া, এ বেটা, এ বেটা, দাঁড়া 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 দাঁড়া।
গেল কোনে, এক দৌড়ে পলাইলো, খুঁজেই পাচ্ছি না। আজামদার বাড়িতে বসে লইছে।
আব্বা কাঁদে কোনে?
হাকিন কোনে কাঁদে?
কোনে কাঁদে এত
খোঁজেক তো গেদা।
আমার টুনটুনি কেটে নিয়ে যাবে।
ও আব্বা আব্বা, ও দেখ ভাই গাছের মাথার উপরে। ও ভাই, ও ভাই, তুমি নাই বিয়া।
না আমি না বলো, আমি না বলো, আমার টুনটুনি কাটে নিবি নি, আমি নাবি গেলি, আমি না বলো।
নাইবি আসো, নাইবি আসো, আজামদার চলে গেছে।
আমি না বলো, আদামদার যায় নাই, আমি না বলো, আমার টুনটুনি কাটে দিবি না, আমি না বলো।
তোর বাইক ক যা আজাম নিলি বিহরি পারবে না, এ কথা ক না বালি আয়।
ও ভাই, তুমি নাই বিয়া আসো, আদামলের পারলে তুমি বিয়ে হইবে না, নাই বিয়া আসো, নাই বিয়া আসো।
না আমি যাবো না, না না আমি যাবো না, না না আমি বিয়ে করবো না, আমি যাবো না, আদাম হলে বলো।
ও বেটা, ও বেটা, ও বেটা, তুমি আজাম নিলি মাক বিয়ে দিবি পারবো। চলো ভাই চলো, চলো ভাই চলো, চলো ভাই চলো।
আমি আরাম নেবো না, না আমি আরাম নেবো না, আরাম নেবো না, যায় না, না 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 আমি আরাম নেবো না, আমি নেবো না, না না।
চল চল, বয় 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 বয়।
কাইতো না কাইতো। বাবা, তোমার বিয়ের সময় কি আমাকে দাওয়াত দিবে না?
আমি কোনোদিনও দাঁত দেবো না।
বাবা, তুমি কি আমাকে উস্তাদ মানো?
টুনটুনি কাটিলি যাবো, তুই আমার বালের উস্তাদ। এগুলো কি?
বেটা, এইগুলো দিয়ে তোমাকে মুসলমানে দিবি। চাচা, এ সবই তো বাতিল মাল, এ কি মাল লিয়েছেন?
এটা জাপানি মাল, এটা ইন্ডিয়ার মাল, এটা বরিশালের মাল। তুমি ফর্সা মেয়ে বিয়ে করবে না কালো মেয়ে বিয়ে করবে?
রাশিয়ান ফর্সা মেয়ে বিয়ে করবো।
তাহলে তুমি রাশিয়ান মেয়ে বিয়ে করবে। আমি যা কই তুমি তাই কও। উপর মুখ কাহাও। বড়া তারা সারা।
আজ বড় তারা আমার হুক সারা।
আব্বা, ও আব্বা, ও আব্বা।
এ রে বিসি সরকার কেটে লাইছি রে।
এ আব্বা।
চাচা।
আচ্ছা সমস্যা নাই, ব্যান্ডেজ করে দিচ্ছি, 7 দিনের মধ্যে ঠিক হওয়া যাবে নি।
বেটা দেখ তো তোর মেশিন ঠিক আছে না, মুতিতে দেখ তো।
আব্বা, এ আব্বা, আমার মেশিন ঠিক আছে আব্বা, এ আমার মেশিন ঠিক আছে আব্বা।